মৌলিক অধিকার, আমরাও এটা চাই হোক, আমরাও আলেম সমাজ এটা চাই। আমরা মানুষ হিসেবে তাদের জন্য খাদ্য নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা আমরাও চাই, তারাও সুখে থাকুক, তারা মানুষ তো। কিন্তু তার মানে এটা না যে পুরুষ মানুষ অপারেশন করে হিজড়াও নয়। এই সমস্ত প্রবণতা আমার দেশে দিন দিন বাড়তেছে। এগুলো পশ্চিমা, পশ্চিমারা এগুলি কইরা আমার মুসলিম সমাজের যুবকদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। এর বিরুদ্ধে আমাদের জিহাদ করে যেতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? সচেতন হতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে না আমিন। শীতে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, আর লম্বা কথা বাড়াবো না। মোহতারাম উপস্থিতি, আগামী বছর করলে দুই দেখছি দুই পাশে রেখে দিয়ে তাহলে ফোলাফান টোলাফান যারা চলে গেছে ওরা চিন্তা করবো লাস্টে কিছু পাই আর না পাই, তবরক তো পাবো। তো হেতার লেগে হলো বয়ে থাকলে আজকাল কাজ। আজকে যদি ওরা বসে থাকতো, এই দুই চার পাঁচশো ছেলেপেলেরা যদি বসে থাকতো, তাহলে আজকে ওরা সমকামিতা কি, আজকে ওরা একটা ভালো সুন্দর ক্লাস ওরা শিখে যেত। কথা কোন ঠিক কিনা? এমন ক্লাস আমি আজকে আপনাদেরকে একবারে ঠান্ডা মাথা নবী আলাইহিস সালামদের জীবন দিয়ে আপনাদেরকে একবারে সহজ সাবলীল ভাষা আপনাদেরকে এটার উপরে একটা একটা ধারণা দিলাম। আল্লাহ আমাদেরকে যেন ওই সমস্ত মহাপাপ থেকে, অন্যায় থেকে যেন আল্লাহ আমাদেরকে দূরে রাখে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন এই সমকামিতা থেকে যেন আল্লাহ দূরে রাখে। সকলে বলে না আমিন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেরেশতারা কয়, এই বান্দা গুনাহগার, আমরা আযাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছি। সূরা মুলক ডাক দেখো না, আমার এই আল্লাহর বান্দা প্রত্যেকদিন আমার তেলাওয়াত করছে এশার নামাজ পড়ে, আমি তোমাদেরকে এই কবরে ঢুকতে দিব না। সুবহানাল্লাহ, কি বাড়ি যাইয়া ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব চলে গেছে, কিন্তু সূরা মুলক কবরে দাঁড়ায় নিচ্ছে। ফেরেশতারা ঘুরিয়ে পার দিক থেকে ঢুকতে যাবে, সূরা মুলক দৌড় দিয়ে পার কাছে দাঁড়িয়ে রয়েছে। এই ফেরেশতারা কই যাও? এই বান্দার আযাব দেওয়ার জন্য যেতেছি। না, প্রত্যেকদিন আমরা তেলাওয়াত করছে, আমি আমি তোমাদেরকে এই কবরে ঢুকতে দেবই না। আরো যারা বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা কয়, আল্লাহ কই ফাটাইলা, সূরা মুলকের যন্ত্রণায় ঢুকাই যায় না, হ্যাঁ তার ঢুকতে দেব না। আল্লাহ ডাক দেখে তাড়াতাড়ি আসে, আমি আমার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দিচ্ছি। সূরার নাম কি? মুলক। প্রত্যেক এশার নামাজের পরে তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের শাহী দরবারে আমরা হাত তুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন দড়িকান্দি একতা বাইতুল আমান জামে মসজিদ ও স্বপ্নশীল সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে সাতত্রিশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল করে নিয়ে আল্লাহ মাহফিলের সর্ব সকল সমস্ত নেক হাদিয়াটুকু সবুজ মিনারার নিচে জান্নাতের বাগান দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি আল্লাহ বদর উহুদ খন্দক মুতা হুনাইন সাহাবী তাবি তাবে তাবিন খুলাফা রাশিদিন আল্লাহ আউলিয়া কে নুজাবা নুকাবা উলামা ফুদালা হানাফি শাফি মালিক হাম্বলি, এই দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে তুমি দয়া করে মাহফিলের হাদিয়া পৌঁছাও। আল্লাহ আমাদের কারো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, অথবা কাকে জানি রে মাও নাই বাবাও নাই। এলাহি আমরা আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। জীবনে ভুলে ভুলে অনেক গুনাহ তারা করে ফেলছে, আমি সন্তানের মায়ায় পড়ে তারা গুনাহ করে ফেলছে। আল্লাহ সন্তানদের সুখের জন্য বাবা অন্যায় করে ফেলছে। রব্বুল আলামিন আল্লাহ ক্ষমা যদি না করো আমরা কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ, মাফ যদি না করো কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ। আল্লাহ দড়িকান্দির মাটির নিচে যত বান্দা বান্দি কবর দেশে ঘুমায় গেল, সবার কবরগুলি তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ি ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে দিয়া গো আল্লাহ মাফ করছো নি। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন দরিকান্দির মাটির নিচে যত বান্দা বান্দি কবর দেশে ঘুমাই গেল, আল্লাহ সবার কবরগুলি তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। এই মাহফিল যারা সাজাইল রব, তাদের বাড়ি ঘরগুলি রহমতের চাদর দিয়ে ঢাকিয়া দাও। আসমানি জমিনি হাওয়ায় দোহাই বলা থেকে তাদেরকে বাঁচাইয়া দাও। আল্লাহ আমাদের সিনা থেকে গুনার ময়লাগুলি মুছা দাও। আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। আমাদের সন্তানদেরকে আল্লাহ অপসংস্কৃতি, অপশক্তি এবং কঠিন গভীর ষড়যন্ত্র, সমকামিতা এবং নিকৃষ্ট কুকাজ অকাজ থেকে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করো আল্লাহ। আমাদের সন্তানদের খুলে যা তোমার জিকির, তোমার হাবিবের মোহাব্বত দিয়ে জিন্দা বানিয়ে দাও। আল্লাহ তোমার হাবিবের রাস্তায় আমাদের সন্তানদেরকে চলার তৌফিক তুমি নসিব করো আল্লাহ। ইয়া রব, মুরব্বীরা হাত তুলছে, শীতের মধ্যে তারা বসে রয়েছে আল্লাহ। আল্লাহ কোন মুরব্বীর হাত তোমার দরজা থেকে খালি পাঠায় না আল্লাহ। আল্লাহ যারা অসুস্থতা আছে তুমি মালিক সুস্থতার সঙ্গে দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। অনেক মা বোনেরা অন্তর মেহল থেকে দোয়ার আশায় বসে আছে, মালিক মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে মঞ্জুর করিয়া দাও। নিকৃষ্ট অকাজ ও কুকাজ, আল্লাহ পরকীয়া সমকামিতা, এইরকম নিকৃষ্ট কাজ থেকে আমাদের যুব সমাজ এবং আমাদের মা বোন সহ আমাদের সবাইকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ একদিন কবর দেশে চলে যাব মালিক, বিদায় হয়ে গেলে মৃত্যুর পরোয়ানা আসবে। আহা কঠিন ওই দিনে কেউ সঙ্গী হবে না, সেই দিনে তুমি আল্লাহ আমাদের সঙ্গী হয়ে যাইও, আমাদের আপন হইও, আমাদেরকে মাফ করে দিয়ে তোমার রহমতের কোলে টেনে নিও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে। কঠিন ওই সময় মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।